Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। sd lifestyle তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। অনেক দিন পর আবার ব্লগ শুরু করলাম, কন্টিনিউ ব্লগ দেব। তো আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমার ছেলে তো এক্সাম শুরু হয়ে গেছে, তো সকালবেলা ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে নিয়ে একবারে ওকে রেডি করিয়ে দিলাম। আর আমি নিজেও রেডি হব। সকালবেলা অনেক সকালে উঠেছি, রাত্রেও ঘুমাতে প্রচুর লেট হয়েছে, একদম পুরো চোখ মুখ শুকিয়ে আছে দেখতেই পাচ্ছ। তো এবার আমি বিছানার যে জিনিসপত্র আছে সেগুলো গুছিয়ে নিয়ে ছেলেকে খাইয়ে বেরিয়ে পড়ব।
তো ফ্রেন্ডস, হ্যাঁ রেডি হয়ে গেছি। আর আজকে সকালবেলা কী খেলাম বলো তো? গতকালকের ভাত ছিল, সেই ভাত দিয়ে একটু ডাল দিয়ে সবজি দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে তারপর একটু খিচুড়ি মতো বানিয়েছিলাম, তো সেটাই খেলাম। খেয়ে আমি আর শোনা যাচ্ছি স্কুলে, আর মাকে বললাম আর রান্নাটা বসাতে, আমি তো 12টার সময় চলে আসবো, আমি 12টার সময় এসে স্নান করে পুজো করে নেবো। কি বললো মিস্ত্রি? এই তো। আর বাইরে আবার জোর বৃষ্টি নেমেছে, ভালো লাগে বলো তো? 10:30টার মতো বাজে। অনেকদিন পর কিন্তু আমরা ব্লগ করছি, তাই না? 3-4 দিন ব্লগ করিনি, আসলে মন মানসিকতা একদম ভালো ছিল না, তার জন্য ব্লগ করা হয়নি। তো চলো আজকে থেকে আবার কন্টিনিউ তোমাদেরকে ভিডিও দেবো, ঠিক আছে? চলো বেরিয়ে পড়ি, আর লেট করবো না, 10:30 বাজে। পরে আবার একদম বাড়ি এসে তোমাদের সঙ্গে কথা হবে। তো আজকে মাকে বলবো ডিম রান্না করতে, না ডিম রান্না করবা, 10টা নেবা, 11টা নেবা, একটা বেশি নেবা, আমি এসে খাবো, ঠিক আছে? আবার 3টে ডিম খেলে পেট গরম হবে না তো? দুপুরে একটা, রাতে একটা, সকালে একটা।
কিসে পেট গরম? তোমার কিরম পেট? একটা করে ডিম প্রতিদিন তোমার খাওয়ার দরকার।
না, আজকে আবার দুপুরে ডিম, রাতে ডিম,
তাতে কি হয়েছে?
তাহলে একটা বেশি করো।
ডিম ইয়ে হয় না।
আমার তো পেট ভালো, ওর জন্য।
ডিম আর কি?
আর ওই চাল কুমড়ো করলে করো, তারপরে তোমার হচ্ছে কি বললে চিচিঙ্গা করলে করো, কচুরলতি রয়েছে, তোমার যেটা মন চায় সেটা করো। তো ফ্রেন্ডস, স্কুল থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল, অনেক সময় পর আবার তোমাদের সামনে এলাম। এখন ওই 2টো কি আড়াইটে মতো বাজে এখন। তো তারপরে আর শ্যুট করতে পারিনি, কারণ আমাদের বাড়ির সামনে বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো যাই হোক, তার জন্য মন মানসিকতা খারাপ হয়ে গেছে বলে আর শ্যুট করতে ইচ্ছা হয়নি। তো তারপর ভাবলাম যে না, আবার একটু শুরু করি। তো এখন খাওয়া দাওয়া করবো, আমার ছেলের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই আর আমি এখন খাবো। আর আমি বাড়ি এসে স্নান করলাম, স্নান করে পুজো করলাম, আর মা তো আজকে রান্না করেছে। তো চলো ঘরের দিকে যাই, ঘরের দিকে গিয়ে তারপর হচ্ছে একটা কুর্তি কিনেছি, তোমাদেরকে দেখাবো, চলো।
তো দেখো এখানে একটা কানের কিনেছি, পাশা। অনেক দিন থেকে ভাবছিলাম যে একটা পাশা কানের কিনবো। এই দেখো, তাহলে লাইটটা জ্বালাই, কেমন হয়েছে বলো। ওই আমি একদিন দুদিন পরবো, তারপর মাকে দিয়ে দেবো, মা পরতে পারবে। মা এই বড় বড় বাসাগুলো পরে, আমারও ভীষণ ভালো লাগে। আর এই যে হচ্ছে রয়েছে কুর্তি। কুর্তিটা না আমার ঠিক অত পছন্দ হয়নি, ভাবছিলাম চেঞ্জ করতে যাব, তার যাওয়া হলো না, কারণ আমাদের বাড়ির সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তার জন্য আর যেতে পারিনি। দেখি বিকালবেলা পারলে। এই দেখো ভিতরে পুরো ডিজাইনটাই, কালারটা আমি এই কালার যদিও কখনো পরিনি, আমার না হালকা কালার পরলে অতটা মানায় না জানো তো, একটু ডিপ ডিপ কালার পরলে ভালো লাগে। এই যে ভিতরে সিম্পল, এই যে তিনটে চারটে বোতাম রয়েছে বুকের কাছে, আর সিম্পল এরকমই সেম আমি একটা পিঙ্ক কালারের পরেছি। তোমাদের দাদাভাই বলছে ব্ল্যাক কালারের একটা ছিল, বলছে তাহলে সেটা নিয়ে এসো, আমি মনাকে স্কুলে গিয়ে নিয়ে এসেছি। তো দেখি ভাবছি বিকালে চেঞ্জ করে নিয়ে আসবো।
বাবা, এই যে মা রান্না করেছে আজকে হচ্ছে ভাত, তার সঙ্গে রয়েছে আমি নিজেও জানি না, ডিমটাই জানি, ডিমের ঝোল। এখানে কি রয়েছে? এখানে রয়েছে জল, ফাটা প্লেট দিয়ে কী ঢেকেছে, দুটো পটল ভাজা, আর এখানে রয়েছে চাল কুমড়ো ঘন্ট। ঠিক আছে, এই হলো আজকের মেনু।
আমার সোনা ব্যাপার তো খাওয়া হয়ে গেছে, তোমাদেরকে তো বললামই। এখন আমি আর আমার কর্তামশাই খেতে বসে গেছি আর কি, আর দুজন মিলে খাচ্ছি। সোনা পাপার আগে হয়ে গেছে বলে সেগুলো নিয়েই আলোচনা করছি যে মনার আগে খাওয়া হয়ে গেছে, আমাদের কিন্তু খেতে ইচ্ছাই করছে না, তাই না?
খাওয়া দাওয়া সেরে উঠলাম, দেখো কি মেঘ, আকাশের অবস্থা দেখো, প্রচণ্ড মেঘ করেছে। মাঝে মাঝে চিরিচিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন বৃষ্টিটা কম আছে, কিন্তু মেঘ করেছে আর প্রচণ্ড জোরে জোরে মাঝে মাঝে মেঘ ডাকছে। দেখছি
সাদা ধপ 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 করছে, তাতে আমি ভালো করে বলতে পারিনি।
এখন একটু শোবো, ঘুমাবো। ক্যামেরা অন আছে কিন্তু। মা যাচ্ছে স্নান করতে। পরিষ্কার। এখন আমি একটু শোবো, কেমন জানি একটা হচ্ছে মাথার মধ্যে। যখন ভাত খাচ্ছি তখন থেকে ভাবছি উঠে ফল কাটবো, খাওয়া হয়ে গেলে উঠে ফল কাটবো, এই বাবা ভুলে গেছি। কিন্তু আমার ছেলের মনে আছে। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, আমার না প্রেশার একদম লো হয়ে গেছে। কালকে তোমাদের দাদাভাই ওষুধ নিয়ে এসছে, তো ডাক্তার বলেছে প্রেশারের ওষুধ নিয়ে এসছে, বড়ি ওষুধ দিয়েছে। হ্যাঁ, তা খাওয়ার পরে থেকে বেশ ভালো লাগছে। কালকে একটা খেয়েছি, আজকেও সন্ধ্যাবেলা খাবো। তো ডাক্তার বলেছে যে একটু বেদানা মানে ফল খেতে, ডিম সেদ্ধ হাফ বয়েল খেতে, এসবগুলো খেতে বলেছে, জ্যান্ত মাছ খেতে। তো জ্যান্ত মাছটা আজকে আর পাইনি, অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই বাজারে যায়নি আজকে।
ওর জন্য ডিম, হ্যাঁ, সকালে একটা খেয়েছি, এখন একটা খেলাম, রাতে আবার একটা খাবো, মানে একদিনে প্রেশার তুলে দেবে আমার, এরকম একটা ব্যাপার। ছিল ফল সন্ধ্যাবেলা, আম এনেছিল, আম তো রাতেই খেয়েছি। আর এই যে পেয়ারা আর লেবুগুলো আগের দিনের, আর নিয়ে এসেছে সবেদা, যেটা এই সরি ন্যাশপাতি, একদম বাজে যেটা। তো এখন আমি লেবুগুলো কাটবো। এসো না, নিয়ে চল। এই দেখো লেবুটা কেমন একটি হয়ে গেছে, কেমন একটি। পেয়ারা কাটবো, পেয়ারা খাবা? লেবু কাটবো, বেদানা কাটবো, একটা পেয়ারাও কাটি, নাহলে যাবে নষ্ট। আর নাশপাতি দুটো থাক, খাবি তো?
একটা খাবো।
এই দেখো কেটে নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে বেদানা ছাড়িয়ে আনলাম, আর এখানে লেবু আর পেয়ারা বিট নুন মাখিয়ে আনলাম। আমার হাতে দেখেছো রান্নার যে রং না, সেই রং লেগেছে। আমার সোনা এখন খাবে, তাই তো? আমরা খাবো। হ্যাঁ ওঠো, খাও তুমি। তোমাদের দাদাভাই কিছু না খেলেও লেবুগুলো বিট নুন দেয়া তো এটাই খাবে। আর দেখো আজকে ফ্রেশ হয়ে এসছে, সেভিং সেভিং হেভি লাগছে কিন্তু তোমার, বুঝলে, হেভি লাগছে। গুড ইভিনিং বন্ধুরা, সাউন্ড কমাও শোনা। ঘুমিয়েছি আজকে, অনেকটাই ঘুমিয়েছি। ঘুম থেকে উঠেছি অনেক সময়, 6টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে একটু গল্প টল্প করলাম সবার সাথে, দিয়ে সন্ধ্যা দিলাম। এখন গোপুসোনাকে সেবা দিলাম। তো আমার ছেলের জন্য এই দেখো দুপুরবেলা খেয়েছি, সেগুলো এখানে রয়েছে। ছেলের জন্য বানাবো হচ্ছে এখন সুজি। আজকে আমার ছেলের বায়না হয়েছে, ও সুজি খাবে। অনেকক্ষণ আগেই বায়না করেছে, তো আমি সেবা দেবো বলে ওর জন্য লেট হচ্ছিল। বৃষ্টি হলো জানো তো, বিকালবেলার দিকে বৃষ্টি হলো, অনেকটাই বৃষ্টি হয়েছে, মানে যেটুকু হয়েছে সলিড জোরজার বৃষ্টি। চলো সুজি রয়েছে ঘরে অনেকদিন থেকেই, একটা প্যাকেটে রয়েছে, ওইটুকু করে দিই ওকে। সুজির সঙ্গে একটু লুচি হলে জমে যেত, তাই না?
তো বন্ধুরা রেডি আমার সুজি বানানো, তেজপাতা, গোটা গরম মশলা কিছুই দিইনি। সন্ধ্যার বেশ সুন্দর একটা টিফিন সুজি ছেলেটা নিয়ে গেছে, এটা তোমাদের দাদাভাই রাত্রেবেলা খাবে বললো। আর একটা বাবার একটা মার, যে যেটা নেবে একটা আমার, ঠিক আছে। অনেকটা দুধ দিয়ে কিন্তু বানিয়েছি আজকে, জানো তো। আগে আমাদের বাড়িতে মাঝে মাঝে হতো, এখন আর হয় না। এখন বাজে হচ্ছে রাত্রির 9টা, আর 9টার সময় নিয়ে এসেছি আমাদের বাড়িতে এসি মিস্ত্রি, ঠিক আছে। এসিতে হাওয়া কম হচ্ছে, ঠান্ডা কম হচ্ছে, ওর জন্য এই দেখো চলে এসছে আমাদের বাড়িতে এসি মিস্ত্রি। বছরে একবার করে ইয়ে করা হয়, কি বলে ওটাকে, সার্ভিসিং করা হয়, কিন্তু মাঝে মাঝে এটা পরিষ্কার করতে হয় জানো তো, তাহলে কি ঠান্ডা হাওয়াটা ভালো হয়। আর সোনা নিয়ে চলে গেছে ওই প্লেট মতন যেটা, ওটা নিয়ে চলে গেছে বাইরে, দাঁড়াও। আর আমি এইদিকে ওষুধ নিয়ে এসেছি, এই দেখো পুরো খোলা। এদিকে আমি এখন খাবো ওষুধ, এটা হচ্ছে আমার প্রেশারের ওষুধ, আর এটা গ্যাসের ওষুধ। এখন এই ওষুধ দুটো আমি খাবো।
এগুলো কি মিষ্টি?
এটা হেভি মিষ্টি।
এটা খেয়ে খাই।
না খাই ক্যামেরা অন করিনি, এর আগে একবারে শ্যুট নিয়েছি, ক্যামেরা অন করতে ভুলে গেছি। দেখো কি ধুলো, এটাই হচ্ছে এসির ভিতরে থাকে X ray plate. X ray plate তো এরকমই হয় দেখতে, তাই না? অ্যাকচুয়ালি আমি নাম জানি না। দেখুন এটা কি ধুলো। এই দুটো এখন ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে, দিয়ে তারপরে লাগাতে হবে।
এসি পরিষ্কার করা হয়ে গেছে। তারপর দেখো আমি একটু লিপস্টিক দিয়ে নিলাম, আর মানে একটু কাজল দিয়ে নিলাম। রিং লাইটটা নিয়ে এসে কয়েকটা রিলস বানাচ্ছিলাম। রেডি বলতে এই নাইটি পরে। আর এইদিকে দেখো আমার ছেলে আর আমার বর দুজন মিলে তাস খেলা করছে। এই তাসগুলো না আমার বাপের বাড়ি থেকে এনেছিল, আর আমার দাদার মেয়েও এরকম আমার বাবুর সঙ্গে খেলা করে। তো ও ওর দাদার সঙ্গে মাঝে মাঝেও খেলে, আর ওর পাপার সঙ্গে মাঝে মাঝেও খেলে। দুজন মিলে খেলা করতে করতে আবার ঝগড়াও লাগিয়ে দেয়, জানো তো। ও মনার পাপাকে বলে তুমি খেলতে পারো না। তো যাই হোক, এটা নিয়েই হাসাহাসি মজা আড্ডা হচ্ছিল। আর তারপরে চলে এলাম আর রান্নাঘরে, আমি বেগুন ভাজা করব। বাপরে বাপ, আজকে জানো তো দুপুরবেলা খেতেই পারিনি, ওই খেতে বসেছিলামই কিন্তু খেতে আর পারিনি। কেন বলো তো? যেহেতু ডিমের ঝোল, ডিমের ঝোল দিয়ে অ্যাকচুয়ালি এমনি ভাত খাওয়া যায় না। তোমরা কে কে ডিমের ঝোল পছন্দ করো না একটু কমেন্ট করে বলো প্লিজ। আমি তো একদম ভালোবাসি না। তো কী করবো, রাত্রে ভাবলাম বেগুন ভাজা করি। আর লাউ ঘন্টটা যেটা হয়েছিল সেটা খেতেও একদম ভালো হয়নি।
তো ভাবলাম বেগুন ভাজা করি আর আলু সেদ্ধ দিয়েছি। তো বেগুন ভাজা আলু সেদ্ধ গরম গরম ভাত বেশ ভালোই লাগবে খেতে। ভেবেছিলাম লঙ্কাও ভাজা করবো, তো লঙ্কা ভাজা আর করলাম না। আর এদিকে মা দাঁড়িয়ে আছে জানো তো, কারণ আমার প্রচণ্ড ভয় করছে আজকে, কেন কি জানি। তো মাকে বললাম, মাকে ডেকে আনলাম, মা শুয়েছিল, যে মা তুমি দাঁড়াও আমি বেগুন ভাজা করবো। তো মা বলল যে ঠিক আছে তাহলে আমিও খাবো, কারণ মাও বেগুন ভাজা খেতে প্রচণ্ড ভালোবাসে। তো বেগুন ভাজাটা শুধু আমি আর মাই খাবো, কারণ ছেলে তো দিই না, ওর অ্যালার্জি আছে। তোমাদের দাদাভাই বেগুন ভাজা খায় না। আর বাবার ওই 8:30 থেকে জোর 9টা, তার মধ্যে বাবার কিন্তু ডিনার কমপ্লিট হয়ে যায়। তো আমার আর মায়ের জন্যই কাটলাম কয়েকটা বেগুন। আর বেগুনগুলোর মধ্যে তো প্রচুর পোকা, তো বেছে বেছে নিলাম, যেগুলো পোকা বাদ দিলাম আর বাদ বাকিগুলো নিলাম। নিয়ে এখন এই যে বেগুনগুলো ভাজা করব, নুন হলুদ মাখিয়ে নিলাম। ভেবেছিলাম একটা লঙ্কা ভাজাও করব, দেখলাম যে না, যদি গ্যাস হয়ে যায়, অ্যাসিড হয়ে যায়, কোনো দরকার নেই, কাঁচা লঙ্কা দিয়েই খেয়ে নেব। তো বেগুন ভাজা দিয়ে আলু সেদ্ধ দিয়ে কি শান্তিতে যে ভাতগুলো খেয়েছি, এটা তো পরে ভয়েস ওভার দিচ্ছি, তোমরা বুঝতেই পারছো। একদম পেটটা ভর্তি করে শান্তি করে আমি খেয়েছি জানো তো। তো যাই হোক চলো বন্ধুরা, বেগুনগুলো তোমরা কে কে বেগুন ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই বেগুন ভাজা তেলটাও একটু ভাতের মধ্যে নিয়ে নিতে হবে, ওহ জমে যাবে কিন্তু। আর তার সঙ্গে ডিমটা তো অবশ্যই ছিল, কারণ রান্নার যে ডিমটা ছিল না সেই ডিমটা নিয়েছিলাম, শুধু ঝোলটাই খাইনি। তো তারপর দেখো আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো আমার সোনা এখনই মুখটা কেমন করবে দেখো, তোমাদের দাদাভাই শ্যুটটা নিচ্ছে, তো তোমাদের দাদাভাই দেখাচ্ছে এরকম কর সোনা, এরকম কর, তো এরকমটাই করছে। এই দেখো কি দুষ্টুমি করছে। আর আমি আর মা এদিকে গল্প করছি। তো মায়ের ওইদিকে খাওয়া হয়ে গেছে, মাকে বললাম আমরা খেয়ে নিচ্ছি, তুমি আর লেট করো না, খেয়ে নাও, খেয়ে শুয়ে পড়ো। তো মা খাওয়া দাওয়া করে এসে এখানে দাঁড়িয়ে আছে, আর আমরাও খাওয়া দাওয়া করে উঠলাম।
খাওয়া দাওয়া সারলাম, সেরে অবশেষে বিছানায় পড়লাম, মানে বিছানায় এলাম, এখন ঘুমিয়ে পড়বো। আর আজকে সন্ধ্যাবেলা যে বলেছিলাম না যে বিকালবেলা নাগাদ যাবো, যে কুর্তিটা চেঞ্জ করে নিয়ে আসবো, সে তো আর যাওয়া হলো না। আর চেঞ্জ করবো না, যা আছে থাক, কম দামের একটা কুর্তি, ও যা আছে থাক, ঠিক আছে, আর চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। কি খুঁজছো? ওই দেখো নিচে পড়েছে। তো চলো এখন তো ঘুমিয়ে পড়বো, 11:30 বাজে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে। কালকে আমার ছেলের পরীক্ষা নেই, ঘুম থেকে উঠবো লেট করে। এই কদিন না ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে। খুব একটা, দাঁড়াও দিদি চলে যাক, দিদি না গেলে দরজা দিও না, দিদি রান্না করে। একটু লেট করেই হ্যাঁ ঘুম থেকে উঠবো কালকে। এই কদিন ছেলের পরীক্ষা বলে সকাল সকাল উঠতে হতো, নো টেনশান, ঠিক আছে। চলো কালকে একদম বেলা করে উঠে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে।
আর খাতা নাহলেও রাখবো।
সবাই ভালো থেকো, bye bye, good night. Good night বলে দাও,
Good night, tata, bye bye.
Bye bye.